ব্রেকিং নিউজ, খুবই চাঞ্চল্যকর একটা তথ্য দিয়েছেন বাংলাদেশের প্রথম সারির দলমত নির্বিশেষে খুবই বিজ্ঞ।
ঘটনায় পরে আসছি, আগে উল্লাস, আগে আনন্দ, জয় বাংলা। আমাদের এই প্রথম বিজয়, এই বঙ্গবন্ধুর বাড়িতে হাত দেওয়ার পর থেকেই এদের পতন শুরু হয়েছে। এখন ইউনূসও এদেরকে আটকে রাখতে পারবে না। তো বন্ধুরা, সুখবর, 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 এত বড় একটা সুখবর এনেছি আপনাদের জন্য। খুবই গোপন সূত্র মারফত এখন
চারিদিক থেকে খুশির সংবাদ আসতেছে, বলেন আলহামদুলিল্লাহ। একবারে মজার মজার কিছু কথা আজকে আপনাদেরকে শোনায় দিব, খুব ভালো লাগবে, খুবই ভালো লাগবে। এবং গোপন কিছু কথা সেটাও ফাঁস করে দিব ভিডিও শেষের দিকে। আলহামদুলিল্লাহ পড়ি আবারও।
আওয়ামী লীগ বিহীন নির্বাচনের স্বাদ বোধহয় মিটতেই চলেছে।
সবারই একটা জিনিস যে আওয়ামী লীগকে ছাড়া election হইলে এটা আন্তর্জাতিক বিশ্ব মানবে না। আওয়ামী লীগ ছাড়া যদি election করো তাহলে বেশি দিন টিকবা না।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে আইসিটি থেকে, ট্রাইব্যুনাল থেকে যে মৃত্যুদণ্ডের রায় ঘোষণা করা হয়েছে সেটা সম্পূর্ণ অবৈধ এবং ভিত্তিহীন।
আগামী 12 তারিখে সত্যি জাতীয় নির্বাচন হবে নাকি হবে না এ নিয়ে ডেভিল ইউনূস নিজে নিশ্চিত না, ব্যাপক কনফিউজ।
প্রিয় দর্শক, এইমাত্র পাওয়া সর্বশেষ গরম সংবাদ নিয়ে আবারও আপনাদের মাঝে হাজির হয়েছি। প্রথমে ভিডিওর বিশেষ কিছু অংশ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। দয়া করে দর্শক কেউ ভিডিওটি স্কিপ করবেন না। চলুন মনোযোগ সহকারে স্ক্রিনের মাধ্যমে পরিপূর্ণভাবে দেখে আসি।
আমেরিকান কূটনীতিকদের সাথে ডাক্তার ইউনূসের বৈঠক, এরপরে তারেক জিয়ার বৈঠক, এরপরে গিয়ে আপনার আজকের দুই বৈঠক, তারেক এবং জামাতের বৈঠক, এই সবগুলো বৈঠকই একটি যোগসূত্র। আর সেই যোগসূত্রটার মূল যে কাহিনী সেটা হচ্ছে যে election এবং আওয়ামী লীগ, এদের সবারই একটা জিনিস যে আওয়ামী লীগকে ছাড়া election হইলে এটা আন্তর্জাতিক বিশ্ব মানবে না। আওয়ামী লীগ ছাড়া যদি election করো তাহলে বেশি দিন টিকবা না। আওয়ামী লীগের নিষেধাজ্ঞা তুলে নিতে হবে। এগুলো সবই একই সূত্রে গাঁথা এবং এই সমস্ত বৈঠকগুলো একই জায়গায় আছে, যে এখানে বৈঠক সবগুলো এক জায়গায়। এবং এই বৈঠকের কারণ হচ্ছে, ধরেন এখন যদি আওয়ামী লীগের নিষেধাজ্ঞা তুলে নেয় তাহলে কি হবে, সেটা হলে তো ncp র এই চ্যাংরা পোলা পাইন কিছু হয়তো লাফালাফি করবে, সেইখানে বিএনপি জামাত যাতে কোনো কথা না বলে, কারণ আন্তর্জাতিক বিশ্ব চায় এটা, সেই বিষয়ে কথা হইতে পারে। অথবা কথা হইতে পারে যে ইলেকশনটা দেখা 2 মাস পিছাই দিয়া আওয়ামী লীগের আইন একটা ইনক্লুসিভ election করে।
মানে রাশেদ ভাই, একটু পুশ করি আপনাকে, মানে তারেক রহমানকে কি ডক্টর ইউনূস ম্যানেজ করতে চাচ্ছেন যে বাইরের চাপ আছে, আমরা বিষয়টাকে একটু
তারেক রহমান না, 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 তারেক রহমানকে ডাক্তার ইউনূস ম্যানেজ করতে চাচ্ছেন না, সবাই সবাইকে ম্যানেজ করতে চাচ্ছেন। ডাক্তার ইউনূসের উপর যে প্রেশার আছে সেম প্রেশার তারেকের উপর আছে, সেম প্রেশার জামাতের উপর আছে, সবাইকে সবাই ম্যানেজ করতে চাইতেছে। আরো অনেক খেলা আছে দেখেন, আজকে আমি জানি না আপনারা জানেন কিনা, চরমোনাই পীরের দল আজকে বের হয়ে গেছে। ওরা আজকে 300 আসনে প্রার্থী দেওয়ার ঘোষণা দিয়ে বিশাল সমাবেশ করে ফেলছে নিজেরা। এইটা নিয়ে এক কাহিনী। আবার আরেকটা জিনিস যদি মজার একটা জিনিস যদি খেয়াল করেন, সেটা হচ্ছে যে আপনারা এটা জানেন যে ওসমান হাদির ভাইকে লন্ডনে আপনার এম্বাসিতে চাকরি দিয়ে পাঠানো হচ্ছে 3 দিনের ভিতরে। কেন রে ভাই? মারা গেছে ওসমান হাদি, চাকরি পাইলে ওসমান হাদির বউ পাইতে পারে, ওসমান হাদির সন্তান যারা আছে তাদের জন্য হয়তো সিকিউরিটির ব্যবস্থা করা যেতে পারে, যে তাদের পড়ালেখা হবে, অমুক হবে তমুক হবে, সরকার যে 1 কোটি টাকা 2 কোটি টাকার একটা ইয়ে দিয়ে দিতে পারে, এফডিআর, যেটা ভাঙানো যাবে না, তাই এর সন্তানরা পাবে, এইটা করতে পারে। সেটা না করে তার বউয়ের খবর নাই, বাচ্চার খবর নাই, তার ভাইয়েরা পাঠিয়ে দিয়েছে কোথায়, তাড়াতাড়ি ব্রিটেনে। সবকিছু, কারণ হচ্ছে এখানে এত এত বেশি গন্ডগোল আছে, এত এত বেশি প্রেশার আছে, যেটা আসলে এরা এখন আর কাভার দিয়ে উঠতে পারতেছে না, যার কারণে সবাই সবার সাথে যোগাযোগ। তারেকের সাথে ইয়ের যোগাযোগটা এটা কাকতালীয় না। আচ্ছা, 4 দিনের ভিতরে ইউনূস সাহেবের সাথে আমেরিকা দেখা করে, শেখ হাসিনার সাথে আমেরিকা কথা বলে, তারেক ইউনূসের সাথে দেখা করে, তারেকের সাথে আমেরিকা কথা বলে, তারপর আবার ইয়ের কি বলে এটা আপনার এই জামাত নেতাদের সাথে আমেরিকা কথা বলে, সব যোগসূত্র এক। সেটা হচ্ছে যে উইদাউট আওয়ামী লীগ তোমরা যে election করতে চাইতেছো এইটা তোমরা সাস্টেন করতে পারবা কিনা আগে বলো। 12 তারিখে তোমরা যে election করতেছো উইদাউট আওয়ামী লীগ তোমরা election করতে পারবে কিনা?
তাহলে কি রাশেদ হায়দার ভাই এই ডক্টর খলিলুর রহমানকে যে যুক্তরাষ্ট্র যে ডেকে নিয়ে গেল, ডেকে নেওয়ার কথাই শুনেছি আমরা, সেটাও কি নির্বাচন প্রসঙ্গে?
দেখেন, এই ডাক্তার খলিলকে এর আগে ইন্ডিয়াতে ডেকে নিয়ে গেছে, সেইখানে যখন বৈঠক, এটা পেপার পত্রিকা আছে, সেই বৈঠকে সরাসরি দাওয়াত না ছাড়াও আমেরিকান এম্বাসির লোকজন উপস্থিত হয়ে কথা বলছে। সেইখান থেকে বেচারা আসার পরপরই তাকে আবার ইয়েতে কাতারে নিয়ে যাওয়া হয়েছে, দোহাতে।
কাতারে।
দোহার বৈঠক শেষ করে আসার পরপর তাকে আবার আমেরিকায় ডাকানো হয়েছে। সেইটা শেষ করে সে দেশে আসার পরে আবার সম্ভবত একবার মনে হয় ইন্ডিয়া গেছিল নাকি কোথায়, এরপরে তাকে আবার ডাইকে নেওয়া হয়েছে, ডাইকে নিয়ে তাকে আবার সেখানে কথা বলানো হয়েছে। তার কাছে সমস্ত রিপোর্ট নিউজ দেওয়ার পরও সে হয়তো আমার মনে হয় যে তার উপরে ফেইথ রাখতে পারে নাই আমেরিকা, যে না এই ব্যাটারে দিয়ে মনে কাজ হবে না। এরপরে তারা এবার সরাসরি ফোন আলাপ শুরু করছে, সরাসরি যে এই। আর ডোনাল্ড ট্রাম্প হচ্ছে যে একদম পুরো একটা পাগল, ফুল পাগল। না, আপনি একটা জিনিস একটু বললে হয়তো বুঝবেন, আমরা গতকালকে পর্যন্ত কি জানতাম যে ইরানে যে কোনো মুহূর্তে ডোনাল্ড ট্রাম্প হামলা করবে, এই কথা হইতে যেই না ইরান মাইরা ধইরা সব লাশ বানাইয়া ক্ষমতায় রয়ে গেল খোমেনি, এখন কইতেছে ইরানরে আরেকটা চান্স দেওয়া যাইতে পারে। আজকের কথা 1 ঘন্টা আগে যে ডোনাল্ড ট্রাম্প বলতে আরেকটা চান্স দিতে পারে, তার মানে কি জানেন, ও বুঝে গেছে যে ইরান অঘটন ঘটাইবে, কিন্তু তার আগে ওই যে কাতার, কুয়েত, সৌদি থেকে ওদের পুরো বেস উঠে নিয়ে গেছে। এখন ভয় পাইছে যে বাইরে ভাই ইরান তো মনে হয় 10,000 কিলোমিটারের মিসাইল তৈরি করছে, যেটা আমেরিকাতে যে আঘাত আনতে পারে। এ হচ্ছে আমেরিকার ভয়। ওই যে বললাম আমেরিকার সব জায়গায় ব্যবসা, তাদের ব্যবসা টিকানোর জন্য, ব্যবসা যাতে ভালো থাকে, দাদাগিরি যাতে ভালোভাবে চলে, এই জন্য। আপনার একটা জিনিস মনে আছে কিনা আমি জানি না, হয়তো মনে থাকতে পারে, মাসুদ ভাই, রফিক ভাই আপনারা বলতে পারবেন। 96 সালের কথা মনে আছে, আওয়ামী লীগ সরকার যখন প্রথমবার ক্ষমতায় আসে, তখন বিভিন্ন ভিসা নিয়ে গন্ডগোল হয়েছে। তখন শেখ হাসিনা কিন্তু একটা ডিক্লেয়ার দিচ্ছে যে আমেরিকান কোন লোক উইদাউট ভিসা আমার দেশে ঢুকতে পারবে না। তার মানে হচ্ছে যে ওই যে আইসা মাত্র যে ভিসা নিয়ে আনে, পোর্ট এন্ট্রি ভিসা, এটা বন্ধ করে দিয়েছিল আমেরিকানদের জন্য। তখন কিন্তু অনেকেই চিল্লাইছে, অনেকেই বাহবা দিছে, আবার অনেকে গালাগালি করছে। সেইটা আমেরিকা ভুলে নাই, যার কারণে 2001-এর election আওয়ামীলীগ হারলো। এখনো আওয়ামী লীগ নিয়ে এদের একটা ভয় আছে যে আওয়ামী লীগের কতদিন, হয়তো 1-2 বছর ঠেকাইছি, আর না হয় 2 বছর ঠেকাই দেওয়া যাবে, কিন্তু আওয়ামী লীগ এসে যদি ঘুরে দাঁড়ায়, এই যে মিলিয়ন বিলিয়ন ডলার, সব তো আওয়ামী লীগ সাইজ করে দিবে আমেরিকারে। এবং আওয়ামী লীগ যদি এইবার আইসা যদি আমেরিকারে সাইজ করে, আমেরিকার কোথাও যাওয়ার রাস্তা নেই। দেখেন আমেরিকা যাবে কোথায়? ইন্ডিয়া তো তার ভূমি দিবে না বা তার নদীও দিবে না, কারণ ইন্ডিয়া নিজেই শক্তিশালী একটা দেশ। চায়না তো পাবে না, রাশিয়া জায়গায় দিবে না। তো চায়না, রাশিয়া, ইন্ডিয়া তিন শক্তিরে ঠেকাইতে হলে তার বাংলাদেশেরও দরকার, আর বাংলাদেশে স্টেবল গভর্নমেন্ট দরকার। এবং এও ভালো করে জানে যে আওয়ামী লীগ ছাড়া স্টেবল গভর্নমেন্ট কেউ দিতে পারবে না। তার কারণ হচ্ছে সাধারণ পাবলিক কি বলে। আপনি আজ থেকে 3 মাস আগেও কি কল্পনা করছিলেন যে সাধারণ পাবলিক সরাসরি রাস্তায় দাঁড়াইয়া ছাত্রদের বলতে পারে যে তোদের উপর আল্লাহর গজব পড়বে, তোদের বাপ মা পাপ করছিল সেই পাপের ফল তোরা, এইসব কথা বলছিল কখনো? আজকে 2 মাস 3 মাস ধরে এবং গত এক সপ্তাহ ধরে যে আন্দোলন, এই আন্দোলনের যে ভিডিওগুলো ভাইরাল, প্রচন্ড ভাবে ভাইরাল হইতেছে ফেসবুকে, এগুলো হচ্ছে ছাত্রদের গালাগালি করতেছে এবং বলতেছে যেখানে বাধা সেখানে পিটমু, ছাত্রদের জুতা দিয়ে পিটবে অল্প কয়েকদিনের ভিতরে। এবং আপনি একটা জিনিস দেখেন, এই ফেসবুক কার? এই ফেসবুক আমেরিকার। এই জিনিসগুলো কিন্তু ভাইরাল করতেছে খুব জোরে এখন, যে ছাত্রদের আকাম খুব বেশি ভাইরাল করতেছে, এটা আমেরিকা, এটা আপনার বুঝতে হবে। জানো যে একজন নোবেল পায়া নোবেল কারে নোবেল দিয়া কারে দিয়া কোন দেশ খাবে, সেইটা যেমন ভাইরাল করে আমেরিকা, আপনার মাথায় আমার মাথায় বসাই দেয়। এর আগে একটা শোতে বলছিলাম যে আমরা মনে করি যে আমরা আনছি ইউনূসকে, না না আমরা আনিনি ইউনূসকে। ইউনূসকে নোবেল দিছে আমেরিকার প্ররোচনায়, ইউনূসকে বিভিন্ন দেশের ইউনিভার্সিটিতে বক্তৃতা দেওয়া হয়েছে আমেরিকা। ইউনূসের এমন একটা ফটোগ্রাফি তৈরি করছে যে হ্যাঁ এই জিনিসটা, আপনি একটা জিনিস দেখেন, আমি এক্সাম্পল একটা দেখাই, যেন এই টিস্যু পেপারটা, আপনি একটা টিস্যু পেপারের ছবি কখনো ফেসবুকে দেখেন, এরপরে দেখবেন যে এক সপ্তাহ ধরে এই টিস্যু পেপার বিভিন্ন কোম্পানির টিস্যু পেপার আসে, আবার দেখবেন যে একটা কোম্পানির টিস্যু পেপার খুব বেশি আসে, মানে আপনার কি নানো যে আপনার মাইন্ডে ঢুকে দিছে যে এই জিনিসটা ভালো, কারণ আপনি এটা দেখছিলেন এক মিনিট। সেম এখন এই যে স্টুডেন্ট ছাত্ররা তোমরা কি কি আকাম করছো, পাবলিক কি বলে, রিক্সাওয়ালা কি বলে, সাধারণ পাবলিক কি বলে, এগুলো ফেসবুকে ধরেন একজনে দিছে, ওই জিনিস আপনার কাছে সারাদিন আসতে থাকবে ঘুরে ঘুরে, কোনো উপায় নাই, আপনার দেখাইতেই থাকবে। এইটাও করতেছে কিন্তু আমেরিকা। তার মানে হচ্ছে বুঝাই দিচ্ছে যে আপনাদের দ্বারা কাজ হবে না। সুতরাং এগুলো দিয়েই যে ছাত্ররা এখন প্রেসারে পড়বে, আর কয়েকদিন, বেশি দিন না, 2-4 দিনের ভিতরে। এবং এই যে আপনার নির্বাচন, এই নির্বাচন বারবার বলতেছে হবে না, হবে না, হবে না। 2001-11-এর সময় মনে আছে 10 দিন আগে নির্বাচন বাতিল হয়েছে। আমেরিকা না, সারা পৃথিবীর দরকার এখন স্টেবল গভর্নমেন্ট বাংলাদেশে, সর্বপ্রথম সত্য। আর স্টেবল গভর্নমেন্ট করতে হলে সবাইকে নিয়ে নির্বাচন করতে হবে, একটা দলকে বাইরে রেখে পারবা না। কারণ হচ্ছে যে আওয়ামী লীগের আগে সবাই বলে ঠিক আছে আমিও মাইনা নিলাম যে 3টা নির্বাচন আওয়ামী লীগ একক করছে না, কিন্তু মানি না একক করছে, আপনারা কেউ আসেন নাই। এইভাবে আওয়ামী লীগ তো কারো ব্যান করে নির্বাচন করে নাই।
আওয়ামী লীগ কাউকে ব্যান করে নির্বাচন করে নাই, কিন্তু এইখানে ব্যান করে নির্বাচন হয়েছে। এইটা বুঝে যে আওয়ামী লীগের হাতে এখনো 40% দেশের লোক, 40% লোক আছে যারা আওয়ামী লীগকে চায়।
আওয়ামী লীগ বিহীন নির্বাচনের স্বাদ বোধহয় মিটতেই চলেছে। দেখেন, যে কোনো কিছু স্বাদ আছে, আপনি যদি ভালো কাজ করেন ভালো স্বাদ পাবেন, মন্দ কাজ করলে মন্দ স্বাদ পাবেন, এটা স্বাভাবিক বিষয়। মানে এই পৃথিবীর নিয়ম এরকম, প্রকৃতির নিয়মটা এরকম যে আপনি যেমন কর্ম করবেন তেমনই ফল পাবেন। এখন আওয়ামী লীগ বিহীন একটা নির্বাচন অনুষ্ঠিত করতে যাচ্ছে ইউনূস সরকার, যদিও তিনি ভর দিয়ে বোঝানোর চেষ্টা করতেছেন যে 12 ফেব্রুয়ারি নির্বাচন হবেই, একদিন আগেও না একদিন পরে না। দেখবেন যে তিনি যে কোনো জায়গায় যার সাথে কথা বলুক না কেন, এই তো কিছুদিন আগে জাতিসংঘের শান্তি মিশনে আমাদের 12 জন সৈনিক যে মারা গেলেন, সেটাকে কেন্দ্র করে জাতিসংঘের মহাসচিব অ্যান্তনি গুতেরেস প্রধান উপদেষ্টাকে শোকবার্তা জানানোর জন্য তিনি ফোন করছিলেন। সেখানেও নির্বাচন বিষয় তিনি বলছেন যে 12ই ফেব্রুয়ারি নির্বাচন হবে, একদিন আগেও না পরেও না, বাংলাদেশ এইভাবে এগোতেছে, এই ধরনের কথা বলছেন। তার এই ধরনের বক্তব্যের পরিপ্রেক্ষিতেই আমাদের সন্দেহটা আরো তীব্র হয় যে যদি সত্যিই 12ই ফেব্রুয়ারি নির্বাচন হয় তাহলে তাকে প্রমাণ করার জন্য বারবার ওইভাবে কথা বলে কেন যে 12ই ফেব্রুয়ারি হবে, একদিন আগেও না একদিন পরেও না, মানে এটা কিন্তু সন্দেহের জন্ম দেয়। যাই হোক, যদিও দেখা যাচ্ছে যে সময় যত এগোচ্ছে, এই তো বিএনপির স্থায়ী কমিটির সদস্য জনাব সালাউদ্দিন আহমেদ তিনি স্পষ্টভাবে বলছেন যে একটা রাজনৈতিক দল এবং নির্বাচন কমিশন, মানে রাজনৈতিক দল আছে এবং নির্বাচন কমিশন, তারা সূক্ষ্মভাবে নির্বাচন বর্জনের জন্য কাজ করতেছেন, এরকম কিন্তু অভিযোগ করছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ, মানে এটা বিএনপির বক্তব্য। যাই হোক, যদিও সন্দেহ আছে, ইফ আছে, বাট আছে, তারপরও এই নির্বাচন নিয়ে কিন্তু বহির্বিশ্ব থেকে ব্যাপকভাবে চাপ আসতেছে ইউনূস সরকারের উপর। আওয়ামী লীগ বিহীন নির্বাচন করবে এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের যেভাবে সতর্কবার্তা প্রেরণ করা হইতেছে ডক্টর ইউনূসের কাছে, সেইটা দিয়ে অলরেডি তিনি স্বাদ গ্রহণ করা শুরু করছেন যে আওয়ামী লীগ বিহীন নির্বাচন বাংলাদেশের স্বাদ কিরকম। আমি আজকে আপনাদেরকে একটা লেখনী পড়ে শোনাবো, বিস্তারিতভাবে লেখা আছে সেখানে। এই লেখাটা আপনারা পাবেন বাংলাদেশ আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজে। আপনারা চাইলে তাদের পেজে যাইতে পারেন, সেখানে ভুলু ভেরিফাই করা আছে। 4.2 মিলিয়ন ফলোয়ার, এটা এক মানে শতভাগ নিশ্চিত আওয়ামী লীগের অফিসিয়াল ভেরিফাইড ফেসবুক পেজ। সেখানে আমি যে মুহূর্তে ভিডিওটা করতেছি, এখন 17ই জানুয়ারি 4টা বেজে 50 মিনিট, ঠিক এর এক ঘন্টা আগে তারা এই পোস্টটা দিয়েছেন। তাদের সম্পূর্ণ পোস্টটা আমি পড়লাম, পরে আমার কাছে মনে হলো যে হ্যাঁ, তারা যে বাস্তবিক চিত্রগুলো তুলে ধরছে এই বিষয়গুলো সবারই জানা যায়। যদিও তাদের ফ্যান ফলোয়ার অনেক, 4 মিলিয়ন মানে প্রায় 40 লক্ষ, 45 লক্ষ, 4.2 যেহেতু, তারপরও আমার দর্শকদের উদ্দেশ্যে আমি জানানো বোধ করলাম, মানে এটা সবারই জানা উচিত দলমত নীতি নির্বিশেষে, কারণ অনেক তথ্য তারা এখানে দিয়েছেন। তাদের এই লেখনীটা আমি আপনাদেরকে প্রথম থেকে একেবারে শেষ পর্যন্ত কোট আনকোট করে পড়ে শোনাই। আশা করি আপনারা খুব মনোযোগ সহকারে শোনার চেষ্টা করবেন, কারণ অনেক গুরুত্বপূর্ণ তথ্য আছে এর মধ্যে। দেখেন, তারা লেখাটি শুরু করেছে এরকম, মানে শিরোনামটা দিচ্ছে এরকম আওয়ামী লীগ ছাড়া নির্বাচন নয়, নাম সর্বস্ব প্রহসন, আন্তর্জাতিক সতর্কতা, এই শিরোনামে তারা লেখাটা লিখেছেন। যুক্তরাজ্যের 4 সংসদ সদস্যের সাম্প্রতিক বিবৃতি মোহাম্মদ ইউনূসের তথাকথিত অন্তর্বর্তী সরকারের মুখোশ আরও একবার খুলে দিয়েছে। 2024 সালের জুলাই মাসে বিদেশি অর্থায়নে পরিচালিত সুপরিকল্পিত দাঙ্গার মাধ্যমে জনগণের নির্বাচিত সরকারকে উৎখাত করে ক্ষমতা দখলকারী এই অবৈধ কাঠামো এখন ফেব্রুয়ারিতে আরেকটি নির্বাচনী প্রহসনের আয়োজন করতে চলেছে। কিন্তু বাংলাদেশের সর্ববৃহৎ ও ঐতিহ্যবাহী রাজনৈতিক দল আওয়ামী লীগকে নিষিদ্ধ করে যে নির্বাচনের পরিকল্পনা করা হচ্ছে তা কোনোভাবেই গণতান্ত্রিক বলে বিবেচিত হতে পারে না। ইউনূস এবং তার দোসররা যেভাবে সামরিক বাহিনীর ছত্রছায়ায় এবং ইসলামী জঙ্গি সংগঠনগুলোর সহায়তায় ক্ষমতায় এসেছেন তা বাংলাদেশের সাংবিধানিক ব্যবস্থার প্রতি সরাসরি আঘাত। জনগণের ভোটে নির্বাচিত একটি সরকারকে রাস্তার সহিংসতা এবং সুপরিকল্পিত ষড়যন্ত্রের মাধ্যমে সরিয়ে দেওয়া হয়েছে। আর এখন সেই অবৈধ কাঠামোই নির্ধারণ করছে কোন দল নির্বাচনে অংশগ্রহণ নিতে পারবে আর কোন দল পারবে না। এটি কেবল গণতন্ত্রের প্রতি উপহাস নয়, জনগণের মৌলিক অধিকারের প্রতি চরম অবমাননা। যুক্তরাজ্যের সংসদ সদস্য Bob Blackman, Jim Shannon, Josh Atwal এবং ক্রিস ল এর বিবৃতিতে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে যে ব্যাপক জনসমর্থন রয়েছে এরকম রাজনৈতিক দলগুলোকে নিষিদ্ধ করা জাতিসংঘ এবং যুক্তরাজ্য সহ বাংলাদেশের দীর্ঘদিনের মিত্র দেশগুলোর নির্দেশনার সম্পূর্ণ বিপরীত। তারা পরিষ্কার করে বলেছেন, কোনো অনির্বাচিত সরকারের বাংলাদেশের ভোটারদের উপর এমন নিষেধাজ্ঞা দলগুলোকে বাদ দিয়ে যে নির্বাচন তা কখনোই গণতান্ত্রিক হতে পারে না। আওয়ামী লীগ শুধু একটি রাজনৈতিক দল নয়, এটি বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের নেতৃত্ব দানকারী সংগঠন। দেশের সংখ্যাগরিষ্ঠ মানুষের আস্থা ও সমর্থন নিয়ে এই দল বারবার ক্ষমতায় এসেছে। এই দলকে নিষিদ্ধ করে নির্বাচন করার অর্থ হলো কোটি কোটি মানুষের ভোটাধিকার কেড়ে নেওয়া। ইউনূস এবং তার সমর্থকরা যতই চেষ্টা করুক না কেন, বাংলাদেশের রাজনীতি থেকে আওয়ামী লীগকে মুছে দেওয়া সম্ভব নয়। এটি একটি প্রতিষ্ঠিত সত্য যে আওয়ামী লীগের অংশগ্রহণ ছাড়া কোনো নির্বাচনই বাংলাদেশের জনগণের প্রকৃত প্রতিনিধিত্ব করতে পারে না। যুক্তরাজ্যের সংসদ সদস্যরা তাদের বিবৃতিতে উল্লেখ করেছেন যে বাংলাদেশ একটি সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছে। 2024 সালে অন্তর্বর্তী সরকার গঠনের পর এটি প্রথম জাতীয় নির্বাচন। কিন্তু এই নির্বাচন যদি সত্যিকারের অংশগ্রহণমূলক না হয়, যদি নিরপেক্ষ আন্তর্জাতিক পর্যবেক্ষকদের অনুমোদন না পায়, তাহলে তা বাংলাদেশের জন্য ন্যায় বিচার, স্থিতিশীলতা এবং সমৃদ্ধি আনতে পারবে না। মুক্ত, সুষ্ঠু এবং অন্তর্ভুক্তিমূলক নির্বাচন ছাড়া লাখ লাখ সাধারণ মানুষ তাদের ভোটাধিকার থেকে বঞ্চিত হবে এবং ভোট দিতেই যাবে না।
বাংলাদেশের রাজনীতি দীর্ঘদিন ধরে মেরুকৃত হয়ে আছে, এটা ঠিক। সব দলই এর জন্য কিছুটা দায়ী। কিন্তু জাতীয় পুনর্মিলন অর্জন করতে হলে, থেমে থাকা অর্থনৈতিক উন্নয়ন আবার গতিশীল করতে হলে ভবিষ্যতে যে কোনো সরকারকে জনগণের প্রকৃত সম্মতি নিয়ে শাসন করতে হবে। বাংলাদেশকে এই নির্বাচনের মাধ্যমে রাজনৈতিক বহুত্ববাদের সংস্কৃতি প্রতিষ্ঠা করতে হবে, যেখানে বিরোধী দলগুলো গঠনমূলক ভূমিকা পালন করতে পারে। কিন্তু ইউনূসের অবৈধ শাসনামলে তা কি আদৌ সম্ভব? এখানে তারা প্রশ্ন ছুড়ে দিয়েছে। যুক্তরাজ্য বাংলাদেশের অন্যতম নিকটতম বাণিজ্য ও উন্নয়ন অংশীদার। এই সম্পর্কের গভীরতা থেকে ব্রিটিশ সংসদ সদস্যরা উদ্বেগ প্রকাশ করেছেন। রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত আটক, বিচার ব্যবস্থার পদ্ধতিগত ব্যর্থতা এবং গণমাধ্যম কর্মীদের স্বেচ্ছাচারী গ্রেপ্তারের বিষয়। এগুলো নিছক অভিযোগ নয়, বিশ্বাসযোগ্য প্রতিবেদনে উঠে এসেছে এসব তথ্য। ইউনূস সরকার যে গণতান্ত্রিক নীতিমালার প্রতি প্রতিশ্রুতিবদ্ধ বলে দাবি করে, তা কেবল মুখের কথা হয়ে দাঁড়িয়েছে। ব্রিটিশ সংসদ সদস্যরা তাদের সরকার এবং জাতিসংঘের মতো আন্তর্জাতিক সংস্থাগুলোর প্রতি আহ্বান জানিয়েছেন ইউনূসকে তার গণতান্ত্রিক প্রতিশ্রুতি রক্ষা করতে, বাংলাদেশের সব নাগরিকের নাগরিক অধিকার সুরক্ষা করতে এবং নির্বাচন মুক্ত, সুষ্ঠু ও অন্তর্ভুক্তিমূলক নিশ্চিত করতে চাপ প্রয়োগ করতে। এটি একটি স্পষ্ট বার্তা যে আন্তর্জাতিক সম্প্রদায় ইউনূসের ভণ্ডামি এবং স্বৈরাচারী আচরণ চিনতে পারছে। সুদখোর মহাজন হিসাবে পরিচিত ইউনূস এখন রাজনীতির ময়দানে নিজেকে ত্রাণকর্তা হিসেবে উপস্থাপন করতে চাইছে, কিন্তু তার অবৈধ ক্ষমতা দখল, বিদেশি শক্তির প্রত্যক্ষ মদত এবং জঙ্গিবাদের সাথে আতাত বাংলাদেশের জনগণের কাছে স্পষ্ট। জুলাইয়ের দাঙ্গা যে একটি সুপরিকল্পিত ষড়যন্ত্র ছিল তা এখন আর কারো কাছেই গোপন নয়। বিদেশি অর্থ এবং সামরিক বাহিনীর সমর্থন ছাড়া ইউনূস কোনোদিনও ক্ষমতায় টিকে থাকতে পারতেন না। এখন প্রশ্ন হলো, আওয়ামী লীগকে বাদ দিয়ে ফেব্রুয়ারির যে নির্বাচন হতে চলেছে তা কি আদৌ নির্বাচন বলা যায়? উত্তর হলো না। এটি একটি নাম সর্বস্ব প্রহসন, যার একমাত্র উদ্দেশ্য হলো ইউনূস এবং তার মিত্রদের অবৈধ ক্ষমতাকে বৈধতা দেওয়ার চেষ্টা। কিন্তু বাংলাদেশের জনগণ এবং আন্তর্জাতিক সম্প্রদায় এই প্রহসন মেনে নেবে না। বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে আওয়ামী লীগের ভূমিকা অনস্বীকার্য। এই দল ছাড়া বাংলাদেশের কোনো নির্বাচনই পূর্ণাঙ্গ হতে পারে না। যারা মনে করছেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দেশের রাজনীতিতে একটি নতুন অধ্যায় শুরু করা যাবে, তারা স্বপ্ন দেখছেন। বাস্তবতা হলো আওয়ামী লীগ বাংলাদেশের মানুষের হৃদয়ে এবং রাজনৈতিক চেতনায় গভীরভাবে প্রথিত। ইউনূস এবং তার অবৈধ সরকার যত চেষ্টা করুক, তারা ইতিহাসের চাকা পেছনে ঘোরাতে পারবে না। বাংলাদেশের জনগণ জানে কে তাদের প্রকৃত প্রতিনিধি এবং কারা ক্ষমতার জন্য বিদেশি প্রভুদের সেবা করছে। ফেব্রুয়ারির এই তথাকথিত নির্বাচন হয়তো অনুষ্ঠিত হবে, কিন্তু তা কখনোই বাংলাদেশের জনগণের ম্যান্ডেট পাবে না। দুনিয়ার কোনো গণতান্ত্রিক দেশ এই প্রহসনকে বৈধ নির্বাচন বলে স্বীকৃতি দেবে না।
এই যে শেষের দুইটা লাইন, এই শেষের দুইটা লাইনে তারা লিখছেন যে নির্বাচন হয়তো অনুষ্ঠিত হবে, ফেব্রুয়ারির এই তথাকথিত নির্বাচন হয়তো অনুষ্ঠিত হবে। তার মানে এখান থেকে আমরা স্পষ্টভাবে বুঝতে পারলাম যে 12ই ফেব্রুয়ারি তাহলে নির্বাচনটা হতে যাচ্ছে, কিন্তু এই নির্বাচন যে বৈধ হবে না, এই নির্বাচন যে গ্রহণযোগ্য এবং বিশ্বাসযোগ্য হবে না আন্তর্জাতিকভাবে এবং দেশের অভ্যন্তরে, সেই বিষয়টা তারা বিভিন্ন রেফারেন্স, বিভিন্ন তথ্য উপাত্তের ভিত্তিতে এই লেখনীটা লিখেছে।
যুক্তরাজ্য ভিত্তিক একজন মানবাধিকার আইনজীবী, তার নাম হচ্ছে ব্যারিস্টার এম আর খান। তিনি একটি বিস্ফোরক দাবি করেছেন, বলতে পারেন বোমা ফাটিয়েছেন। আমার মনে হয় একটি বিশাল চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন তিনি, সেটি নিয়ে আজকে কথা বলবো। ব্যারিস্টার এম আর খান বলেছেন, গত বছর ঢাকায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে, মানে গত বছরের 17 নভেম্বর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে আইসিটি থেকে, ট্রাইব্যুনাল থেকে যে মৃত্যুদণ্ডের রায় ঘোষণা করা হয়েছে সেটা সম্পূর্ণ অবৈধ এবং ভিত্তিহীন। মিস্টার খান স্পষ্ট ভাষায় বলেছেন, আন্তর্জাতিক আইনের দৃষ্টিকোণ থেকে এই রায় মোটেই টেকসই নয়। কেন এমন কথা বললেন তিনি? এর আইনি ভিত্তি কি, কিংবা তার যুক্তিগুলো কি? এম আর খানের এই চ্যালেঞ্জ বাংলাদেশের রাজনীতিতে কি প্রভাব ফেলবে, কিংবা তার কথাকে গুরুত্ব দেওয়ার বিষয়টি কতটা গুরুত্বপূর্ণ? এমনিতেই তো আপনারা জানেন যে একটা প্রবল সমালোচনা আছে, এই আদালতের এই বিচার করবার এখতিয়ারই নেই। এটি নিয়ে আমরা একটি কন্টেন্ট করেছি। যতই অধ্যাদেশ বা আইন কানুন যত কিছুই বদলানো হোক না কেন, স্বয়ং আদালতেই যেখানে বিশাল প্রশ্নের মুখে, সেখানে ব্যারিস্টার খান এই রায়কে, মানে মৃত্যুদণ্ডের রায়কে পুরোপুরি তুড়ি দিয়ে উড়িয়ে ফেলেছেন। সঙ্গে আদালতের কর্মকাণ্ড নিয়েও তিনি আইনি প্রশ্ন তুলেছেন। এ সম্পর্কে আসলে এখানে বলা হয়েছে যে international human rights lawyer Mister Khan prepared the submission independently enclosing annexes with evidence of rioters' violence. The document has circulated among legal circles and Hasina supporters, potentially fueling calls for international scrutiny of Bangladesh judicial processes under the interim government. As of now, the ICTBD and interim authorities have no responded to the submission. পুরো প্রতিবেদনটি ইংরেজিতে, তার সামান্য একটু অংশ আপনাদের শোনালাম। যেটুকু পড়লাম তার সহজ বাংলা অনেকটা এরকম যে আন্তর্জাতিক মানবাধিকার আইনজীবী মিস্টার খান স্বাধীনভাবে এই সাবমিশনটি করেছেন।
দাঙ্গাবাজদের সহিংসতার প্রমাণ সহ বেশ কিছু সংযুক্তি তিনি এখানে জুড়ে দিয়েছেন। যে ডকুমেন্টটি তিনি হাজির করেছেন সেটা আইনি মহল এবং হাসিনা সমর্থকদের মধ্যে প্রচার করা হয়েছে এবং এটি অন্তর্বর্তী সরকারের অধীনে থাকা বাংলাদেশের বিচারিক প্রক্রিয়ার আন্তর্জাতিক তদন্তের আহ্বান উস্কে দিতে পারে, যে ইন্টারন্যাশনাল স্ক্রুটিনির কথা যেটি বলা হয়েছে। অর্থাৎ এটি একটি ডিমান্ড তৈরি করতে পারে যে এটি আসলে তদন্ত করে দেখা দরকার, খতিয়ে দেখা দরকার। তবে এখন পর্যন্ত আইসিটিবিডির তরফ থেকে বা অন্তর্বর্তী কর্তৃপক্ষের তরফ থেকে এই বিষয়ে কোনো প্রতিক্রিয়া জানানো হয়নি। চলুন এ সম্পর্কে আরেকটু বিস্তারিত জানতে চেষ্টা করি আমরা। ব্যারিস্টার এম আর খান যুক্তি দিয়েছেন 2024 সালের জুলাই আগস্ট দাঙ্গার ঘটনায় প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার প্রশাসনের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের অভিযোগ আন্তর্জাতিক বা দেশীয় আইন অনুসারে বহাল রাখা যাবে না, অর্থাৎ এটি টিকবে না, এটি তিনি বলছেন। তিনি এই রায়কে ন্যায় বিচারের অপব্যবহারের একটি ধ্রুপদী উদাহরণ হিসেবে চিহ্নিত করেছেন বা ব্যাখ্যা করেছেন। রোম সংবিধি, রোম স্ট্যাটিউট এবং আন্তর্জাতিক ট্রাইব্যুনালের বিভিন্ন নজিরের উপর ভিত্তি করে তিনি এই প্রতিবেদনে যুক্তি দিয়েছেন যে ঘটনাগুলো ঘটেছে বেসামরিক নাগরিকদের উপর একটি পদ্ধতিগত আক্রমণের পরিবর্তে প্রতিক্রিয়াশীল দাঙ্গা নিয়ন্ত্রণ ব্যবস্থা ছিল। অর্থাৎ 2024-এর জুলাই আগস্টে যেই ঘটনাগুলো ঘটেছিল সেটিকে তিনি বলছেন প্রতিক্রিয়াশীল দাঙ্গা নিয়ন্ত্রণ ব্যবস্থা ছিল সেটি। আপনারা জানেন ইতিমধ্যেই আমাদের দেশে জুলাই আন্দোলন এবং জুলাই সন্ত্রাস বা জুলাই দাঙ্গা এরকম দুটি পৃথক বয়ান কিন্তু সামনে এসেছে। এটা দুই পক্ষ থেকে এসেছে। এখন এই দুই বয়ানের কোন পক্ষে কত শতাংশ সমর্থন বা কোনটি সঠিক সেই বিশ্লেষণ, সেই ব্যাখ্যা করা আমার এই কন্টেন্টের উদ্দেশ্য নয়। আমি আপনাদের সামনে এমনকি সদাশয় সরকারের সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সামনেও ব্যারিস্টার এম আর খানের বিশ্লেষণটি তুলে ধরতে চাই বা তুলে ধরছি, যাতে এই ভিন্ন মত যদি এটিকে মনে করা হয় তাহলে এর পক্ষে বা বিপক্ষে একটি সুচিন্তিত মতামত পাওয়া যায় সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছ থেকে। তাহলে এটা নিয়ে যে সন্দেহ সংশয় মানুষের মধ্যে তৈরি হয়েছে বা আরো হতে পারে সেটি ক্ষান্ত হবে, শেষ হবে, বিরতি ঘটবে। এম আর খান জোর দিয়ে বলেছেন 2010 সাল থেকে রোম সংবিধিতে স্বাক্ষরকারী দেশ হিসেবে বাংলাদেশকে অবশ্যই তার অভ্যন্তরীণ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন ICTA 1973-এর অনুচ্ছেদ 7-এর অধীনে আন্তর্জাতিক মানদণ্ডের সাথে সামঞ্জস্যপূর্ণ করতে হবে। তিনি বলেছেন রোম সংবিধির 7 অনুচ্ছেদের অধীনে মানবতা বিরোধী অপরাধের জন্য প্রয়োজনীয় 4টি ক্রমবর্ধমান উপাদানের রূপরেখা দাখিল করা হয়েছে। মানে তিনি যে প্রতিবেদন করেছেন সেখানে হয়তো তিনি এটি দাখিল করেছেন। এর অন্যতম একটি হচ্ছে আক্রমণ, যা অবশ্যই ব্যাপক বা পদ্ধতিগত হতে হবে, বেসামরিক জনগণের বিরুদ্ধে পরিচালিত এবং রাষ্ট্র বা সাংগঠনিক নীতি অনুসারে। আইনের কথা একটু কাঠখোট্টাই মনে হয় আমার কাছেও। খান যুক্তি দিয়েছেন সরকারের প্রতিক্রিয়া আক্রমণ ছিল না, মানে শেখ হাসিনা সরকারের যে প্রতিক্রিয়া দেখানো হয়েছিল সেটিকে তিনি আক্রমণ বলছেন না, কি বলছেন? বরং সহিংস দাঙ্গার প্রতি প্রতিক্রিয়াশীল প্রতিক্রিয়া ছিল এটি। তিনি বিক্ষোভ সমন্বয়কারী এবং তাদের মিত্রদের স্বীকারোক্তি উদ্ধৃত করেছেন এবং দাঙ্গাবাজদের দ্বারা সংগঠিত নৃশংসতার ছবি সংযুক্ত করেছেন এই প্রতিবেদনের সাথে। এগুলোতে পুলিশ অফিসারদের হত্যা যে করা হয়েছে সেই সব ছবি বা বক্তব্য, মেট্রো রেলে আগুন দেওয়া, বিটিভি ভবনের মতো কেপিআই অবকাঠামো ধ্বংস করার কথা স্বীকার করা হয়েছে। এ সম্পর্কে আপনারাও জানেন, আমরাও জানি, গণমাধ্যমে এগুলো উঠে এসেছে। মিস্টার খান বলছেন, সংগঠিত কর্মকাণ্ডই স্পষ্টভাবে প্রমাণ করে তথাকথিত বিক্ষোভ আসলে একটি সহিংস দাঙ্গা ছিল, শান্তিপূর্ণ আন্দোলন ছিল না। খান বলেছেন, সংঘর্ষে জড়িত দাঙ্গাবাজ হিসেবে চিহ্নিত ভুক্তভোগীরা আন্তর্জাতিক আইনের অধীনে বেসামরিক হিসেবে যোগ্য নন। জেনেভা কনভেনশনের অতিরিক্ত প্রোটোকল ও এর 51 এর 3 অনুচ্ছেদ উদ্ধৃত করে তিনি বলেছেন, বেসামরিক ব্যক্তিরা এই প্রোটোকল দ্বারা প্রদত্ত সুরক্ষা ভোগ করবে যদি না এবং যতক্ষণ না তারা সরাসরি সংঘর্ষে অংশ নেয়। প্রতিবেদনের সংঘর্ষগুলোকে স্বতঃস্ফূর্ত এবং বিশৃঙ্খল বলে অভিহিত করা হয়েছে। নিরাপত্তা বাহিনী শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য ফৌজদারি কার্যবিধি কোড এবং পুলিশ বিধিমালার মতো দেশীয় আইনের অধীনে কাজ করেছিল, এটি তিনি বলছেন। মিস্টার খান আন্তর্জাতিক নজির এবং আইনশাস্ত্রের উপর ভিত্তি করেও তার বিশ্লেষণ তুলনা করেছেন, হাজির করেছেন। তিনি আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি, প্রাক্তন যুগোস্লাভিয়ার জন্য আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইসিটিওয়াই এবং রুয়ান্ডার জন্য আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইসিটিআর, এই দুটো থেকে মামলা আইনের সাথে তার যুক্তি তুলে ধরেছেন। মানে এই দুটো সংক্রান্ত যে মামলা, সেখান থেকেও আইনের সাথে তার যুক্তিগুলো তিনি তুলে ধরেছেন। তিনি আইসিসির কেনিয়া অনুমোদন সিদ্ধান্ত 2010 উল্লেখ করেছেন। একইভাবে আইসিটিওয়াই এর প্রসিকিউটর বনাম তাদিচ 1999 এবং প্রসিকিউটর বনাম ব্লাস্কিক 2000 সাল উল্লেখ করা হচ্ছে। মামলাগুলো উদ্ধৃত করে দেখিয়েছেন সহিংস কর্মকাণ্ডে জড়িত ব্যক্তিরা বেসামরিক মর্যাদা হারান। জুলাই আগস্টের রোম সংবিধির উপাদানগুলোর বিরুদ্ধে এই ঘটনাগুলোর মূল্যায়ন করে একটি তুলনামূলক সারণীও তিনি অন্তর্ভুক্ত করেছেন এবং স্থির সিদ্ধান্তে উপনীত হয়েছেন যে কোনো উপাদানই পূরণ হয়নি। অর্থাৎ জুলাই আগস্টে যেভাবে এই যে তুলনা করা হয়েছে, কোনো উপাদানই তাতে পূর্ণ হয়নি। তিনি হংকং বিক্ষোভ 2019, 2020 এবং মার্কিন নাগরিক জর্জ ফ্লয়েড বিক্ষোভ, জর্জ ফ্লয়েডের কথা আপনাদের মনে আছে, যে 2020-এর ঘটনা, ওই ঘটনার মতো, ওই বিক্ষোভের মতো বিশ্বব্যাপী আরো যে উদাহরণ আছে, উদাহরণগুলোর দিকেও তিনি ইঙ্গিত করেছেন, যেখানে হতাহতের ঘটনা এবং অতিরিক্ত বল প্রয়োগের অভিযোগ সত্ত্বেও, আপনারা জানেন ফ্লয়েডের ঘটনায় কি পরিমাণ বল প্রয়োগ করা হয়েছিল, হতাহত কেমন হয়েছিল, এই বল প্রয়োগের অভিযোগ সত্ত্বেও কোনো আন্তর্জাতিক সংস্থা এগুলোকে মানবতা বিরোধী অপরাধ হিসেবে শ্রেণীবদ্ধ করেনি, বলছেন ব্যারিস্টার এম আর খান। খান জোর দিয়ে বলেছেন, দাঙ্গা নিয়ন্ত্রণ এমনকি মারাত্মক হলেও আন্তর্জাতিক ফৌজদারি আইনের পরিবর্তে তা দেশীয় মানবাধিকার আইনের আওতায় পড়ে। এসব যুক্তির আলোকেই তিনি শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায়কে অবৈধ, বানোয়াট এবং ভিত্তিহীন হিসেবে চিহ্নিত করেছেন। তিনি বলেছেন, প্রতিষ্ঠিত নজিরের ভিত্তিতে আইসিসির সামনে মামলাটি উত্থাপন করা হলে এটি তাৎক্ষণিকভাবে বাতিল করা হবে বা বাতিল হয়ে যাবে, মানে কোয়াশমেন্ট যেটিকে আমরা বলি। অভ্যন্তরীণ পর্যালোচনার জন্য সম্ভাব্য মানবাধিকার উদ্বেগ স্বীকার করে মিস্টার খান বলেছেন, ঘটনাগুলো অভ্যন্তরীণ সহিংসতা, অস্থিরতা এবং জনতার সহিংসতা কোনো পরিকল্পিত প্রচারণা নয়। মিস্টার খানের এই প্রতিবেদন সাবমিশনের ফলে শেখ হাসিনার বিরুদ্ধে আইসিটিবিডির যে রায় তা আবারও জাতীয় এবং আন্তর্জাতিক বিতর্কের কেন্দ্রবিন্দু হয়ে উঠবে কিনা এই প্রশ্ন অনেকে তুলছেন বা তুলতে পারেন। কিন্তু এখানে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন আমি করতে চাই, তা হলো মিস্টার খান যে যুক্তিগুলো তুলে ধরেছেন এর আলোকে বা তার দাবির ভিত্তিতে কি আন্তর্জাতিক পর্যায়ে এই রায়কে চ্যালেঞ্জ করা যাবে? যদি করা যায় সেটা কে করবে? আওয়ামী লীগ কি করবে, কিংবা আওয়ামী লীগের পক্ষে অন্য কেউ, তৃতীয় কোনো পক্ষ? আবার এই বক্তব্য সরকার কিভাবে নিচ্ছে, তারা এই সম্পর্কে কি বলবে, আইসিটিবিডি বা কি পদক্ষেপ নেবে মিস্টার খানের যুক্তিগুলোকে খণ্ডন করবার জন্য, তারা করবে কিনা, তারা এটিকে খণ্ডন করবার মতো উপযুক্ত মনে করবে কিনা, এটি অ্যাবসলিউটলি তাদের এখতিয়ার। তবে আমি মনে করি সরকারের সংশ্লিষ্ট পক্ষ থেকে বিষয়টি নিয়ে যদি একটি মতামত উপস্থাপন করা হয় তাহলে এই ধরনের অত্যন্ত স্পর্শকাতর, অত্যন্ত সংবেদনশীল বিষয় সহজেই এর